আজকে একটু ঘুরতে বের হয়েছিলাম। ঘুরতে ঘুরতে চলে এসেছি শোল্লা খতিয়া ব্রিজে। পার্সোনালি বলতে গেলে আমার কাছে ব্রিজটা খুবই সুন্দর লেগেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এখন আমরা যাচ্ছি শোলনা খতিয়া ব্রিজে। আর ব্রিজে যাওয়ার রিজনটা ছিল ওয়েদার। ওয়েদারটা ছিল মেঘলা মেঘলা। আর আমার সাথে ছিলেন দীপু ভাই এবং মিজান ভাই। আর এই মেঘলা মেঘলা ওয়েদারটা আমাদের তিনজনের কাছেই খুব ভালো লাগে। এই মেঘলা মেঘলা ওয়েদারটা উপভোগ করতে করতে আমরা চলে আসলাম খতিয়া ব্রিজে। শোল্লা খতিয়া ব্রিজটা কিন্তু সত্যি খুব সুন্দর। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ঘুরেছি, সত্যি খুব ভালো লেগেছে। আমার খুব ইচ্ছে হয়েছিল এই পার দিয়ে একটু হাঁটবো, এখানে নেমে একটু গোসল করব, বাট আজকে পারিনি, তবে একদিন যাবো ইনশাল্লাহ গোসল করতে। আর হ্যাঁ গাইস, নিচের জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগতেছিল। আরো দেখতে পেলাম এখানে মেবি বোট ভাড়া দেওয়া হয়, বোটে ঘুরতে পারবেন আসলে। আর হ্যাঁ, এই ব্রিজে গিয়ে আমি মোট তিনটা ভিউ দেখতে পেরেছি। ভিউটা হচ্ছে দুই সাইডে দুই রকম ভিউ, আবার মাঝখানে আরেক রকম ভিউ। এটা সত্যি খুব সুন্দর ছিল। ঘুরতে এসেছি, ছবি তুলবো না আসলে এটা কিন্তু হয় না। এদিকে দীপু ভাই আর মিজান ভাই ছবি তুলতেছিল, তারপর আমি কিছু ছবি টবি তুললাম এবং কিছু ভিডিওর ক্লিপ নিলাম। আর এখানে আসলে আপনারা বিভিন্ন রকম খাবারের আইটেম পেয়ে যাবেন, যেমন ফুচকা, চটপটি, আচার, আইসক্রিম, চিপস টিপস মিলিয়ে ইত্যাদি আর অনেক কিছু খাবার পেয়ে যাবেন। আর এখানে ছোট বাচ্চা নিয়ে আসলে অবশ্যই হাত ধরে রাখবেন, একা কখনোই ছাড়বেন না। কারণ হচ্ছে এখানে বাইকগুলো অনেক জোরে জোরে চালায়। আর এই চাচিকে অনেকক্ষণ যাবত ফলো করতেছি। চাচি এত সুন্দর পানিগুলোকে কিভাবে কালো করে ফেলছে, এক কড়াই কাকি চার থেকে পাঁচবার ধোয়া দিতেছে। তাই ভাবলাম একটু ভিডিও করে রাখি, আপনাদেরকেও দেখাই কি সুন্দর পানিগুলোকে কাকি নষ্ট করতেছে। আর এই দিকের এরকম ভিউটা দেখে কিছুটা সিলেট সিলেট ফিল আসতেছে। এই দিকটা একটু দেখেন, ভিউটা কেমন লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন আপনারা। যখনই একটু সন্ধ্যা হয়ে আসতে লাগলো তখনই আকাশটা এরকম নীল নীল হয়ে গেল। অসম্ভব লেভেলের সুন্দর ছিল এটা। আর এই সাইডটায় বাচ্চাদের কিছু সুন্দর সুন্দর খেলনাও পেয়ে যাবেন। আর এই দিকটা কিছুটা বান্দরবনের মতো ফিল আসতেছিল। আর এই ব্রিজের নিচেই খুব সুন্দর একটা মাঠ, এখানে তারা খেলাধুলার পাশাপাশি সুন্দর একটা ভিউ উপভোগ করে। Thanks for watching this my video guys. Tata, আল্লাহ হাফেজ।